আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি। গাইজ, আজকে আমি আপনাদেরকে শসা দিয়ে মাছ রান্না করা দেখাবো, কিভাবে পাঁচ মিনিটে মাছ রান্না করা হয় সেটা আমি আজকে দেখাবো। প্রথমে আমি তেলগুলো গরম করে নিয়েছি। তেলটা গরম করে নেওয়ার পরে ভালো করে আমি তেলটা গরম করে নিয়েছি। এখন মাছগুলো আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে দেওয়ার পর মাছগুলো আমি ভালো করে ভেজে নেব। গাইজ, নেওয়ার পরে এগুলোকে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে দেওয়ার পর পর আমি ভালো করে এক পিঠ এক পিঠ করে মাছগুলো ভেজে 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 নিয়েছি। গাইজ দেখেন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো উঠে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নেওয়ার পরে আমি যে অবশিষ্ট তেল থাকবে ভাজা, ওই তেলে আমি রান্নাটা বসিয়ে দেব। তো গাইজ দেখেন আমি ওই তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে দেওয়ার পরে এটাকে আমি ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি। গাইজ দেখছেন, প্রথমে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেবো রসুন বাটা এক টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব এক টেবিল চামচ হলুদের গুঁড়ো। তরকারি অনুসারে আপনারা এগুলো দেবেন। হ্যাঁ, এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মরিচের গুঁড়ো। দিয়ে দিয়ে দিব এখন একটু পানি, আমার যাতে তেলটা ভালো থাকে, এর নিচে মশলাটা না লেগে যায়। তো গাইস দেখেন এগুলোকে আমি নেড়ে ছেড়ে নিচ্ছি। তারপরে এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন ধুয়ে রাখা যে শসাগুলো আমি কেটে রাখছি সেগুলো আমি দিয়ে দিচ্ছি। গাইজ দেখেন এগুলো দিয়ে দিচ্ছি, দেখতে খুবই সুন্দর দেখাচ্ছে। আমার মতো করে আপনারা দেখবেন রান্না করে কেমন লাগে। তো গাইজ আমি এগুলোকে ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি, আপনারাও আমার মতো করে দেখবেন। আমি এখন এটাকে ঢেকে রেখেছি। ঢাকার তিন থেকে পাঁচ মিনিটের ভিতরে আমি আবার ঢাকনাটা উঠিয়ে দেখতেছি কেমন হয়েছে। দেখেন গাইজ, এটা অনেক সুন্দর কালার আসছে, কালারটা অনেক সুন্দর দেখাচ্ছে গাইজ। আমার এটা নিচে লাগে নাই, কারণ আমি চুলার আঁচটা একটু লো হিটে রাখছি। রেখে এখন আমি এটাতে কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি।
এখন সাথে দিয়ে দেবো যে টমেটো কুচি রেখেছি সেটা দিয়ে দিলাম টমেটো কুচি। এখন দেওয়ার উদ্দেশ্য যে টমেটোগুলো এখন আছে সেটা ভালো করে কষানোর জন্য, যাতে নরম হয়ে যায় শসার সাথে, সেজন্য আমি টমেটো কুচিটা দিয়ে দিয়েছি। তো গাইস দেখেন, টমেটোটা দেওয়ার পরে আমার শসার কালারটা অনেক সুন্দর দেখাচ্ছে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। ভালো করে কষিয়ে নিয়েছি, তারপর আমি একটু পরিমাণ মতো আর একটু পানি দিয়ে দিয়েছি, যাতে আমার শসাটা ভালো করে জুস হয় এবং সুন্দর হয়। আবার ঢেকে দিয়েছি হালকা। প্রায় দশ মিনিট পরে আমি আসছি, এসে এটাকে আমি এখন ভালো করে ইয়ে করে নিচ্ছি, ঢেকে আবার দেখতেছি যে আমার এটা হয়েছে কিনা। তো গাইস দেখেন, এটাকে আমি এখন আস্তে আস্তে যে ভাজা মাছগুলো রাখছি সেগুলো এখন দিয়ে দেবো গাইস। এই যে গাইস, আমি দিয়ে দিচ্ছি আমার ভাজা মাছগুলো। তো যদি আপনাদের ভালো লেগে থাকে আমার এই রান্নাটা, আপনারা এভাবে রান্না করে দেখবেন, দেখে বলবেন। আর আপনারা যে দেখতেছেন আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে কমেন্ট বক্সে জানাবেন, আর সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে রান্নাগুলো দেখাচ্ছি, ভালো লাগা, ভালোবাসা পাওয়ার খুব আশা। তো দেখেন আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি চুলাটা কমিয়ে দেব। গাইজ, শসার কালারটা অনেক সুন্দর দেখাচ্ছে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি যে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই।